Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, যা মণিপাল হসপিটাল গ্রুপের একটি অংশ, এবং ভারতীয় জাদুঘরের সাথে হাতে হাত মিলিয়ে একটি মেগা CPR ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করেছিল। ওই দিন কলকাতা এবং শহরতলির নামকরা কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তাদেরকে CPR ট্রেনিং দেওয়া হয় এবং তারা অতি উৎসাহে ট্রেনিংকে গ্রহণ করে এবং তাদের এই ট্রেনিংকে ঘিরে তাদের উৎসাহ ছিল সত্যি চোখে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপানের কনসাল জেনারেল নাকাগাওয়া কোচি। এছাড়াও উপস্থিত ছিলেন Regional Chief Operating Ayanabh Debgupta, ভারতীয় জাদুঘরের ডিরেক্টর অরিজিৎ দত্ত চৌধুরী এবং ডেপুটি ডিরেক্টর ডাক্তার সায়ন ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সব মিলিয়ে এই অনুষ্ঠান ছিল সত্যি অভূতপূর্ব এবং অনুষ্ঠান শেষে তারা আমাদের জানালেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে CPR কতটা জরুরি।
খুব ইম্পর্ট্যান্ট আসপেক্ট, মানে অনেক সময় আমরা নানান জায়গায়, যেটা আমরা এই প্রোগ্রামের সময় বললাম, ট্রেনে হোক, প্লেনে হোক, রাস্তায়, স্কুলে, বাসে, অনেক সময় এরকম হয়। এই তো রিসেন্টলি আমারও এক কলিগ রাঁচিতে অটোর থেকে নেমেছে, গিয়ে জল কিনলো, জল কিনে ওইখানে on the spot he collapsed and he passed away. মানে এই ধরনের সিচুয়েশন কিন্তু রেগুলারলি হচ্ছে। আর আমরা অ্যাজ মানে জাস্ট আমরা দাঁড়িয়ে শুধু দেখতেই দেখতেই থাকি, we just cannot help anybody. At least এই সিআরপিটার যদি একটা বেসিক ট্রেনিং লোকদের হয়, in such situations probably we'll be able to save some precious lives, specially ওই সময়টাতে, যে সময়টাতে কিছু একটা যদি করে দিয়ে দেন অ্যাটলিস্ট ওর হার্টবিটটাকে যদি রিভাইভ করা যেতে পারে, then of course the professional doctors can take care.
আজকের যে প্রোগ্রামটা হলো এখানে মেডিকার সাথে এবং এতগুলো বাচ্চা, স্কুলের বাচ্চা এলো, এবং কি মনে হলো আজকের এটাতে আপনারা কতটা ফলশ্রুতি হবে বা কতটা?
হ্যাঁ, অ্যাটলিস্ট আমার যেটা মনে হচ্ছে, first step is at least এই যে স্কুলের স্টুডেন্টরা, ওদের একটা বেসিক নলেজ তো হলো যে হ্যাঁ, এরকম একটা কিছু করা যেতে পারে। কতটা সাকসেসফুল ওরা হবে ইন ডুইং it, কারণ এটাতে প্রচণ্ড স্ট্রেংথও লাগে। So this youngsters may not have the strength to do this, but আমার মনে হচ্ছে এইটা যদি ওরা গিয়ে বাড়িতে গিয়ে ওইটা নিয়ে কথাবার্তা বলে, হয়তো in the process they'll be able to guide somebody who has the strength in such situation if they see such situation happen.
হ্যাঁ, বলুন।
আজকে 6 December 2024, thanks to Indian Museum and Ministry of Culture Affairs আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য from Medica Hospital, part of the Manipal Hospital now.
না, বাংলায় বলুন।
তো আমরা এখানে আজকে এসেছি CPR, কার্ডিও পালমোনারি রিসাসিটেশনের টা শেখানোর জন্য। অনেক স্কুল কিডস, 300-র বেশি school kids with full enthusiasm join করেছে। Part of the CPR, that is called compression only life support. সবাই ম্যানিকিনের উপরে কিভাবে CPR দিতে হয় সেটা সবাই প্র্যাকটিস করেছে এবং সবাই খুব ভালোভাবে শিখেছে। আশা করি ওরা ভবিষ্যতে বা লাইফে কোথাও না কোথাও যদি দরকার পড়ে ওরা সবাইকে হেল্প করতে পারবে। তো এটাই আশা। এরকম বড় বড় মাপের একটা কলস ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আবারও জানাচ্ছি ইন্ডিয়ান মিউজিয়ামকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার মেডিকেল টিম থেকে আমার টিমের ডক্টরদেরকে, নার্সিংদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওরা নিজেদের বিজি টাইম থেকে এসে আমাদেরকে এই সময়টা দিয়েছেন এবং হেল্প করেছেন এই এত এত school kids, more than 300 school kids, সবাইকে এই CPR টা শেখানো। ধন্যবাদ।
নমস্কার, আমি doctor Sayan Bhattacharya, deputy director, Indian Museum, Kolkata. আজকে ইন্ডিয়ান মিউজিয়াম, বিশ্বের প্রাচীন মিউজিয়াম, এশিয়ার মধ্যে সবথেকে পুরনো মিউজিয়াম, মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে একসাথে কোলাবোরেশন করে কিন্তু আজকে এই CPR ট্রেনিং প্রোগ্রাম শুরু করলো। মানে আজকেই CPR ট্রেনিং প্রোগ্রামটা হবে। 350 ইউথকে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম। তারা স্কুলের বাচ্চা, তারা কিন্তু কলেজ থেকে এসছে, এনসিসি থেকে এসছে এবং এই 350 ট্রেনিকে নিয়ে আজকে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা করলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। আপনারা জানেন, আজকের দিনে কিন্তু এই CPR ট্রেনিংটা জানা অত্যন্ত দরকার। আমরা দেখতে পাই রাস্তাঘাটে, বাসে, ট্রামে অনেক সময় মানুষজন অজ্ঞান হয়ে পড়ে এবং সেই সময় যদি প্রপার CPR করা যায় তাহলে কিন্তু মানুষের জীবন ফিরে পাওয়া যায় আর কি। সেই জন্যই যেহেতু মিউজিয়াম একটা কালচারাল স্পেস, আজকে এই কালচারাল স্পেসে আমরা কিন্তু মেডিকার সঙ্গে সহযোগিতায় এই CPR ট্রেনিং প্রোগ্রামটা করছি জনসাধারণের হিতের জন্য।